যত প্রাণী আছে সবাই মারা যাবে। কি বাবা, আমায় দাও, আমায় দাও, আমায় দাও। তাহলে জল ছাড়া যদি সবাই মারা যায় তাহলে তুমি কি মা আসবা না? তো ভক্তদের আমার মা বলেছিল, হ্যাঁ হ্যাঁ, ভক্তের মনস্কামনা পূর্ণ করা হচ্ছে আমার কাজ, তাই আমি তো ধরাধামে আসবো, কিন্তু আমার ধার অর্থাৎ গতিবেগ কে রক্ষা করবে? কি বাবা, এই পঁচিশ গ্রাম একটা খোয়া মাটি উপর দিকে জোরে ছুড়ে দেবেন, যদি ওই ঢিলটা এসে আপনার গায়ে লাগবে তাহলে মনে হয় যেন কুড়িখানা কুড়ি কিলো একটা বাটখানা আপনার শরীরের মধ্যে প্রবেশ করেছে। ও মা, এই কথা যদি বিশ্বাস না হয় তাহলে এখনকার দিনে কুল পাকছে, এটা গাছের নিচে গিয়ে দেখবা, মাথায় ছিস করে পড়লে না মনে হয় ও।